তো বন্ধুরা, বর্তমানে বাংলাদেশের ব্যাটসম্যানদের ব্যাটিং করার দক্ষতা তেমন ভালো নয়, যার কারণেই কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে জেতা ম্যাচ অতি সহজেই হেরে গেছে বাংলাদেশ দল। শুধু শ্রীলঙ্কার বিরুদ্ধে নয়, এর আগেও অনেক দলের বিরুদ্ধে অতি সহজ ম্যাচ জেতাও কিন্তু হেরে গেছে বাংলাদেশ দল। আর এইসব কথা মাথায় রেখেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে, যেখানে বাংলাদেশ ব্যাটসম্যানদের ব্যাটিং দক্ষতা বাড়ানোর জন্য ইংল্যান্ডের সাবেক ক্রিকেটার ও কোচ জুলিয়ান উডকে ব্যাটিং কোচ হিসেবে নিয়োগ করার পরিকল্পনা করছে বাংলাদেশ দল। যেখানে এই Julian Wood IPL, PSL, Big Bash সহ বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে কোচিং করানোর অভিজ্ঞতা আছে, যার কারণে তিনি টি-20 ফরম্যাটে পাওয়ার হিটিং কৌশল শেখানোর জন্য অন্যতম সেরা কোচ। যেখানে আগামী সেপ্টেম্বর মাসেই অনুষ্ঠিত হতে চলেছে টি-20 ফরম্যাটের এশিয়া কাপ। আর এই জন্যই বাংলাদেশ দল এই সিদ্ধান্ত নিতে চলেছে, যেখানে আগামী আগস্ট মাসেই কিন্তু এই জুলিয়ান উডকে বাংলাদেশ দল তাদের ব্যাটিং কোচের দায়িত্বে তাদের দলে নিয়ে আসতে চলেছে। এবং যদি এই জুলিয়ান উড বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্বে আসে, তাহলে নিঃসন্দেহে বাংলাদেশ দল ব্যাটিংয়ের দিক দিয়ে অনেক শক্তিশালী হয়ে উঠবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।